কেমন আছো সবাই? এখানে যে কবি ও নোবেল পুরস্কার যে কোশ্চেন আনসারগুলো বাকি ছিল, এখানে যেগুলো আছে, যেগুলো করাবো, সেগুলোর মধ্যে থেকেই তোমরা এই কোশ্চেনের উত্তরগুলো পেয়ে যাবে। বলছে কবি ও নোবেল পুরস্কার রচনাটি কার লেখা? এখানে যে কবি পুরস্কার রচনাটি যে লিখেছেন তার পরিচয় দাও, পরিচয় দাও লেখকের। কবি ও নোবেল পুরস্কার রচনাটি প্রভাত কুমার মুখোপাধ্যায় লেখা। প্রভাত কুমার মুখোপাধ্যায় নদিয়ার রানাঘাটে জন্মগ্রহণ করেন। তিনি উনিশশো নয় সালের শান্তিনিকেতনে যোগ দেন এবং সেখান থেকেই শিক্ষকতা করেছেন সেখান থেকে শিক্ষকতা করেছেন। কবি বিলেত থেকে কখন ফিরেছেন? না, কবি বিলেত থেকে উনিশশো তেরো সালে অক্টোবর মাসে ফিরেছেন। কবি নোবেল পুরস্কার প্রাপ্তির খবর কত সালে কোথায় থেকে ঘোষণা করা হয়েছিল? কবি নোবেল পুরস্কার প্রাপ্তির যে খবরটা উনিশশো তেরো সালে উনিশশো তেরো সালে এগারোই নভেম্বর সুইডেনের স্টকহোম স্টকহোম থেকে ঘোষণা করা হয়। তারপরে এখানে আরেকটা কোশ্চেন আছে যে নগেন গাঙ্গুলি ও জগদানন্দ রায় কে ছিলেন? না, নগেন গাঙ্গুলি আগেই বলেছি, নগেন গাঙ্গুলি ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের জামাতা এবং জগদানন্দ রায় ছিলেন শান্তিনিকেতনের সর্বাধ্যক্ষ। পুরস্কার খবরটা টেলিগ্রাম পড়ে জানতে হতো কেন? না, তখনকার দিনে রেডিও ছিল না, তখনকার তখন সরি তখন রেডিও ছিল না, তাই পুরস্কার খবর টেলিগ্রাম পড়ে জানতে হতো। মানে রেডিও তখনকার দিনে ছিল না, তাই টেলিগ্রামের মারফত আমাদের এই খবর আগেকার দিনে আসতো। সহজ কথায় কোশ্চেন আসবে যে গুরুদেব নোবেল পুরস্কার পেয়েছেন, এখানে কোশ্চেনটা তুলে দিয়েছে কোটেশনের মধ্যে যে গুরুদেব নোবেল পুরস্কার পেয়েছেন, উক্তিটি কার? গুরুদেব এখানে কে? নোবেল কে ছিলেন? নোবেল পুরস্কার মানে কি? উক্তিটি হলো কবির জামাতা নগেন গাঙ্গুলির। তারপরে কোশ্চেনটা হচ্ছে গুরুদেব হলেন রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুরকে গুরুদেব বলা হতো। নোবেল ছিলেন একজন সুইডেনবাসী, নোবেল ছিলেন সুইডেনবাসী একজন বিজ্ঞানী ও শিল্পপতি। তিনি ডিনামাইট আবিষ্কার করে বহু অর্থ উপার্জন করেন। তারপরে হচ্ছে তোর সরি তোমার এখানে বলছে নোবেল পুরস্কার মানে কি? নোবেল পুরস্কার মানে হচ্ছে মানুষের কল্যাণের জন্য যারা বিজ্ঞানের সাধনা করবেন এবং সাহিত্যে যারা মানুষের সঙ্গে মানুষের মিত্রতা স্থাপনের কথা প্রচার করেন তাদেরকে নোবেলে রাখা যে টাকা, মানে নোবেলে রাখা বহু বহু কোটির টাকা তহবিল থেকে পুরস্কৃত করা হয়। এই পুরস্কারের নামই হচ্ছে নোবেল পুরস্কার। মোটর গাড়ি করে ফিরে এলেন নগেন গাঙ্গুলি, এটা কোটেশনের মধ্যে এসেছে, রান্নাঘরে ঘোষণা করলেন খবরটা।
খবরটা তারপর বলছে কোন খবর ঘোষণার কথা বলা হয়েছে, খবরটা শুনে আশ্রমের ছেলেরা কি করেছিলেন? গুরুদেব নোবেল পুরস্কার প্রাপ্তির খবরের কথা এখানে বলা হয়েছে। খবরটা শুনে আশ্রমের ছেলেরা সর্বাধ্যক্ষ জগদানন্দ রায়ের কাছে গিয়ে জগদানন্দ রায়ের কাছে গিয়ে ছুটি চেয়েছেন। ছুটি মঞ্জুর হলে তারা খুশি হয়ে জগদানন্দ বাবুকে একটা নড়বড়ে খাটে উঠিয়ে আশ্রম প্রদক্ষিণ করতে লাগলো। এত দূরই। ভালো থেকো।